মোটরসাইকেল নিয়ে গ্রামের সুরঙ্গ রাস্তা দিয়ে এগোচ্ছি। রাস্তার দুই পাশে সবুজ গজারি বাগান, যা দেখতে অনেকটা ভালো লাগতেছে। রাস্তার ধারে প্রকৃতির প্রতিটি নিঃশ্বাস যেন চোখে এসে পড়ে। রাস্তা যত এগোচ্ছি গ্রামের সৌন্দর্য ততই বেশি আসছে। এই সৌন্দর্য মনে থাকবে চিরদিন। তো যারা ঢাকার আশেপাশে থাকেন তারা অবশ্যই এখানে এসে ঘুরে যেতে পারবেন। এটা হচ্ছে গাজীপুর কালিয়াকৈরের মধ্যে, এটা হচ্ছে সাকাশ্বরী, যা চা বাগান রোডে আসলেই এমন দৃশ্য দেখতে পারবেন। এবং আপনারা যাদের মাঠা খাওয়া ইচ্ছুক তারা অবশ্যই জামালপুর চার সড়ক বা চা বাগান থেকে মাঠা খেতে পারবেন এবং পার্সেল হিসেবে নিয়েও যেতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।